আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটি অ্যানিমেশন বার করার গিয়ে গাইস আমার কত ডায়মন্ড লাগছে সেটাই আপনাকে আজকে দেখাবো। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস আমাদের আমাদের আছে চারশো পঁচাত্তর ডায়মন্ড, সেটা দিয়ে কি বার করতে পারবো নাকি চলো দেখা যাক। প্রথমে উনিশ ডায়মন্ডের স্পিন, ফ্রি স্পিনটা মেরে নিই। উনিশ ডায়মন্ড কি দিবে গেরিনা? গেরিনা দিয়ে দাও। আরে গেরিনা গেরিনা, আই রে ভাই গেরিনা বাচ্চা দিল না। দেখা যাক স্পিনে কি দেয় নাকি দেয় না, দিয়ে দাও গেরিনা। ও ভাই একটু লাগিয়া ওই স্পিনা দিয়ে দিও গেরিনা, গেরিনা দিয়ে দাও, দেয়া দাও গেরিনা। এইসব কি দে গেরিনার বাচ্চা, দিয়ে দাও গেরিনা। আরে ভাই অ্যানিমেশনটা দেও রে ভাই। গেরিনা আমার অ্যানিমেশন দরকার, তোমার আলতু ফালতু জিনিস না। ও ভাই কংগ্রাচুলেশন ভাই, এটা কি অ্যানিমেশন দিয়ে দিছে ভাই। ভাই একশো উনপঞ্চাশ ডায়মন্ডে আমাদের গেরিনা দিয়ে দিল অ্যানিমেশন। তো এটা লবিতে কেমন দেখা যায় সেটাই দেখি। লবিতে পুরোটা দেখা যায় না সম্ভবত। তো চলো দেখা যাক গ্রুপে গিয়ে দেখাই কিভাবে। আরে ভাই আমার অ্যানিমেশন কোথায়? ও ইকুপ করতে হবে, দাঁড়াও। অ্যানিমেশন তুমি কোথায়? তো করে নিলাম, আবার গ্রুপটা ভাঙতে হবে। আরে ভাই ক্যারেক্টারটাই দেখা যায় না, এত লাস্টে দেখাইলে হইব গেরিনা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে গাইস একটা লাইক করে দিয়েন। ভালো থাকবেন সবাই, টাটা, গুড বাই।